ফেসবুক লাইভের ভিডিও যারা দিনের পর দিন সংরক্ষণে রেখেছেন তাদের জন্য বড় এক দুঃসংবাদ দিল ফেসবুক। ফেসবুক তাদের লাইভ ভিডিও সংরক্ষণের নীতিতে পরিবর্তন এনেছে, যেখানে এখন থেকে লাইভ ভিডিওগুলো মাত্র তিরিশ দিন সংরক্ষিত থাকবে, তারপর তা স্বয়ংক্রিয়ভাবে মুছে ফেলা হবে। এর আগে লাইভ ভিডিওগুলো অনির্দিষ্টকালের জন্য সংরক্ষিত রাখা যেত, তবে আজ থেকে তিরিশ দিনের বেশি পুরনো সব লাইভ ভিডিও মুছে ফেলার জন্য চিহ্নিত করা হবে। তবে আপনি আপনার লাইভ ভিডিওগুলো সংরক্ষণ করতে চাইলে করতে পারবেন। ফেসবুক জানিয়েছে যে পুরনো লাইভ ভিডিও মুছে ফেলার আগে ব্যবহারকারীকে একটি নোটিফিকেশন পাঠাবেন, যেখানে নব্বই দিন সময় দেওয়া হবে পুরনো ভিডিও সংরক্ষণ, স্থানান্তর বা রূপান্তর করার জন্য। আপনার লাইভ ভিডিও সংরক্ষণ করার জন্য তিনটি বিকল্প রেখেছে। এক, ডাউনলোড করা। ব্যবহারকারীরা নিজেদের লাইভ ভিডিওগুলো নিজেদের ডিভাইসে সংরক্ষণ করতে পারবেন। দুই, ক্লাউড স্টোরেজ স্থানান্তর করা, যেমন ভিডিওগুলো গুগল ড্রাইভ বা ড্রপবক্সের মতো ক্লাউড স্টোরেজে ট্রান্সফার করা যাবে। তিন, রিলে রূপান্তর করা, যেমন আপনি চাইলে লাইভ ভিডিওগুলো গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো ফেসবুক রিলসে রূপান্তর করে সংরক্ষণ করতে পারবেন। ফেসবুকের এই নতুন নীতির কারণ কি? ফেসবুক জানিয়েছে, ফেসবুক তাদের এক ব্লগ পোস্টে বলেছে, এই পরিবর্তন আমাদের স্টোরেজ নীতিকে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ করবে এবং ফেসবুকের লাইভ ভিডিওর অভিজ্ঞতা আরও উন্নত করবে। তবে তারা এর বেশি কিছু ব্যাখ্যা দেয়নি। যদি ব্যবহারকারীরা আরও সময় চান তাহলে তারা ভিডিও মুছে ফেলার জন্য ছয় মাস পর্যন্ত পেছাতে পারবেন। তবে যদি ছয় মাসের মধ্যে কোনো সিদ্ধান্ত না নেওয়া হয় তাহলে ফেসবুক স্বয়ংক্রিয়ভাবে ভিডিওগুলো মুছে ফেলবে এবং পরে তা পুনরুদ্ধার করার কোনো উপায় থাকবে না। দর্শক, এ ব্যাপারে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে জানাতে পারেন কমেন্ট বক্সে।